সবগুলো শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস থাকছে। আপনারা চাইলে ব্লাউজ মেকিং করে নিতে পারেন, আমাদের নিজস্ব টেলর দিয়ে আপনারা ব্লাউজ মেকিং করে নিতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট অ্যাপ্লিকেবল। আজকে সবগুলো শাড়ি সেম প্রাইস। আচ্ছা, এটা কিন্তু পিওর মাসলিনের পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি। আমাদের এগুলো হচ্ছে 100% অরিজিনাল মাসলিন কালেকশন। এটা খুবই সুন্দর একটা অরেঞ্জ, দেখেন। এটার প্রাইস থাকবে হচ্ছে ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা প্রাইস চলে আসতেছে। আমাদের এগুলো সবই 100% অরিজিনাল মাসলিন কালেকশন, ৮,৫০০ টাকা প্রাইস, আর হোলসেল প্রাইস থাকবে ৫,৯৯৯ টাকা। আমি এই শাড়িগুলো বসুন্ধরা নিউ সিটিতে দেখেছি, অনেক দাম চায়। হতে পারে, আমরা আসলে যে প্রাইসটা বলছি সেটা আমরা সবসময় রিজনেবলই রাখার চেষ্টা করি। দ্যাটস আমাদের সুন্দর কাস্টমার বেস তৈরি হয়ে গেছে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে লিখেছেন কজি, ধন্যবাদ। আমরা আর 20 মিনিটস পাবো। সুন্দর এই লোকেশনটা বলে দিচ্ছি, Uttara square shopping mall level 1-এ। আর আপনারা আমাদেরকে ফাইন্ড আউট করতে পারেন অফিসিয়াল ফেসবুক পেজে। এত চিকন কিভাবে হলেন একটু বলেন না, আমি চিকন হতে পারছি না, সোশ্যাল বুলিং এর কারণে চিকন হয়ে গেছি, ঠিক আছে? আপনারা যে পরিমাণ বুলিং আমাকে করেছেন সেই কারণে আমি চিকন হয়ে গেছি। তো এটা কিন্তু একদম ব্রাইডাল একটা শাড়ি, এই যে দেখেন পুরোটা ব্রাইডাল একটা ভাইব, ব্রাইডাল একটা শাড়ি, এই যে দেখেন বিউটিফুল একটা ব্রাইডাল শাড়ি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর লাগছে আপু, তানিয়া লিখেছেন, thank you. এই শাড়িটা কিন্তু একটু ডিফারেন্ট, হ্যাঁ, অন্যান্যগুলোর চেয়ে ডিফারেন্ট, কারণ এটা পিটানো কাজ করা। এটা একদম ব্রাইডাল আপনি বলতে পারেন, পিওর মাসলিনের উপর এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। Wow collection, thank you, thank you. আমাদের কালেকশন সত্যি ওয়াও। আপনারা যারা উত্তরা স্কোয়ার মার্কেট ভিজিট করবেন অবশ্যই আমাদের সুন্দর একবার হলেও চলে আসবেন। এই দেখেন আঁচলের কাজটা দেখিয়ে দিচ্ছি, এবং এটা খুবই গর্জিয়াস, সেম প্রাইস না, এটাও সেম প্রাইস, কিন্তু এটা গর্জিয়াস বেশি। নিচের পাটও পুরাটাতে ওয়ার্ক করা, যে এটা নেবেন সে জিতে যাবেন। ফতেমা লিখেছেন আপু খুব সুন্দর লাগছে, thank you.
Same design.
Same design another কালারে চলে যাচ্ছি, which is purple, but design একটু তারতম্য আছে, হ্যাঁ একটু তারতম্য আছে, বাট এটা হচ্ছে সেম পিটানো কাজ করার মধ্যে। আপনি আর বুবলি দুইজনই ভীষণভাবে শুকিয়েছেন, thank you. All the time best, Zeba Jahan লিখেছেন, লাভ you, love you. আমাদের এই শাড়িটা হচ্ছে অ্যাভেলেবল থাকবে, সেম ডিজাইন দুটো কালার, সেম ডিজাইন দুটো কালার, ঠিক আছে? বাট এখানে এইটাখানে কিছু একটা 19-20 আছে ডিজাইন।